এই পরীক্ষা না দেওয়ার কারণে এখানে হট্টগোল হয়েছে এবং আমাদের কন্ট্রোলে আনার জন্য বিভিন্ন প্রশাসন আসছে এখানে।
রুম নম্বর দেওয়া আছে, আমি সেই রুম নম্বরে গেছি, যে সেরে দেখছে যে আমার এই রোল অনুযায়ী ওইখানে আর সিট প্ল্যান মানে রোল নাই।
এই psc এর আগেও একবার দুর্নীতি করছে, ভুয়াভাবে নিয়োগ দিছে, এটা ধরা পড়ার পর এইবার আবার পরীক্ষা হচ্ছে, একই ভুল আবার করছে।
এটা আমার শেষ পরীক্ষা, শুধু আমার না, হাজার হাজার ছেলেপেলে শেষ পরীক্ষা, এটা বয়স শেষ।
রুমে যেয়ে দেখি ওখানে আছে সিট প্ল্যান পুরা ভিন্ন।
আমাকে অ্যাডমিট কার্ড দিচ্ছে, আমি অ্যাডমিট কার্ড পেয়ে আমি পরীক্ষা দিতে আসছি। তো এসে যখন দেখি যে আমার রুম নম্বর অনুযায়ী আমি রুমে প্রবেশ করি এবং দেখি যে আমার এখানে সিট প্ল্যানে আমার সিটটা নাই, বাকি সিট এরকম অন্য কোড বসানো, রুম নম্বর দেওয়া আছে, আমি সেই রুম নম্বরে গেছি, যে সেরে দেখছে যে আমার এই রোল অনুযায়ী ওইখানে আর সিট প্ল্যান মানে রোল নাই। তখন আমি স্যারকে বললাম, বলছে যে তাহলে আপনি বের হয়ে যান, আপনার এখানে রুম নাই। আমি বললাম যে স্যার তাহলে তো দরজার এখানে যে রেঞ্জ দেওয়া আছে এত থেকে এত পর্যন্ত এখানে রুম, তো আমার তো এই অনুযায়ী তো আমার এইখানেই পড়ছে, তাহলে আমি কেন দিতে পারবো না? বলছে এটা আমি কিছু জানি না, আপনি হচ্ছে দুই তালাতে অফিসাররা আছে তার সাথে কথা বলেন। দুই তালাতে আসছি, আইসের কথা বলছি, তো বলছে যে এটা আসলে দেখি আপনার এটা, তো এটা দেখে সেরে বলতেছে যে আপনি কি সব কিছু ঠিকঠাক করছেন, চয়েস ফর্ম পূরণ? আমি যে জি ঠিকঠাক করছি, আমি 7টাতে পোস্টে আবেদন করছি এবং তারা চয়েস ফর্ম যেভাবে বলছে আমি ঠিক সেভাবে নির্দেশনা অনুযায়ী সব কিছু করছি। মূল সমস্যাটা কোথায়, এই মানে বিষয়টা কেন হলো? আমি তো হাসি মনে পরীক্ষা দিতে আসছি, তো আমার কেন্দ্রে আমি পাবো, আমি পরীক্ষা দেবো, বাস আমি চলে যাবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অভিযোগটা হচ্ছে আজকে আমাদের পিএসসির আন্ডারে আমাদের রেলওয়ের পরীক্ষা হওয়ার কথা ছিল। আজকে পরীক্ষা 3:30 থেকে শুরু। তো আমরা মোটামুটি 2টার দিকে এখানে চলে আসছি। আমাদের 2টার পরে আমাদের হলে ঢুকানো হয়। আমাদের নির্ধারিত জায়গায় সিট প্ল্যান দেওয়া আছে, এখন পর্যন্ত কলেজের বাইরে সিট প্ল্যান দেওয়া আছে, আমরা সেই অনুযায়ী যাই। যেমন আমার সিট পড়ছে 3 নাম্বার বিল্ডিংয়ে তিনতলায় 302 নাম্বার রুমে। আমি আমার রুমে গেছি এবং আমি যাই দেখি কি ওখানে আমার সিট নাই। তখন আমি নিচতলায় এসে এই কলেজেরই ভিপি সহ কয়েকজন সিনিয়র স্যার বসেছিলেন, তখন আমরা অভিযোগটা জানাই। অভিযোগটা জানানোর পর স্যার বলে কি এখন টিচাররা হলে যাবে, হলে যাওয়ার পরে আপনার রোল নাম্বারটা চেক করা হবে, আপনার ছবি আছে কিনা। ছবি যখন নাই তখন আমি আমার প্রমাণ দেখালাম, এই আমার মেসেজ, এই আমার অ্যাডমিট। তখন আমাদেরকে বলা হলো যে ঠিক আছে অপেক্ষা করেন, এই সমস্যা আমাদের না পিএসসির। তখনও পরীক্ষা হতে প্রায় 50 মিনিট বাকি। তখন স্যার আমাদের অপেক্ষা করতে বললে আস্তে আস্তে এইরকম সমস্যায় পড়ছে এই রেসিডেন্সিয়াল মডেল কলেজে 150 থেকে 200 স্টুডেন্ট। তখন সবাই আমার ভিপি স্যারের রুমে মানে প্রশাসনিক রুমে চলে আসছে। আসার পরে তারপরে আমরা যখন স্যারদের জানাচ্ছি, স্যার অপেক্ষা করতে বলে, বলে কি এখানে পিএসসির কর্মকর্তা আসছে, তাহলে আমরা তার সাথে যোগাযোগ করি। সে 1 নম্বর ভবনে আছে, 1 নম্বর ভবন পাশেই। তখন ওনার সাথে আমাদের বারবার এখানে টিচার ফোন দিচ্ছে যে আপনি আসেন, সে আসে না। 40 মিনিট হয়ে গেছে, মাত্র 15 মিনিট, মানে 15 থেকে 20 মিনিট বাকি। এমন সময় এখানে স্যার বলতেছে কি, অনেক ওনাদের ডাকলাম, ওনারা পরীক্ষা দিতে পারতেছে না, তাহলে তোমরা আসো, তোমাদের একটা আলাদা জায়গায় পরীক্ষা নেই, তোমাদের আমরা প্রশ্ন দিব। তখন আমরা বললাম আমরা সিগনেচার কোথায় করব, আমাদের সিট কই? বলে কি এটা তো আমরা দিতে পারবো না, এটা psc জানে। আমরা বললে তাহলে আমরা psc জানে, তাহলে আমরা পিএসসিকে পাবো কোথায়? বলে কি বাবা চেষ্টা করলাম, psc তো আসলো না, তাহলে তোমরা ওই ভবনে যাও। ওই ভবনে যখন গেছি psc আমাদের সাথে কথা বলে না। তখন অলরেডি 150 থেকে 200 স্টুডেন্ট আমরা এক জায়গা হয়ে গেছি, যাদের কারোরই সিট প্ল্যান নাই এখানে। তারপর আমরা ওই ভবনে যাওয়ার পর স্টুডেন্টটা একটু ক্ষুব্ধ হয়ে বলে কি 100-150 স্টুডেন্ট যখন এখানে পরীক্ষা দিতে পারবে না, তখন আমরা যেহেতু পরীক্ষা দিতে পারি না, অন্যরাও পারবে না। তখন বিভিন্ন রুমে যেয়ে যেয়ে বললো আমাদের সিট প্ল্যান দিয়ে বেরোয় আসো। এবং কিছু স্টুডেন্ট প্রশ্ন না দিতে চাইলে তাদের স্টুডেন্টরা আমরা নিয়ে নিছি, প্রশ্ন নিয়ে নিছি। এইভাবে যেমন কোনো কোনো স্টুডেন্টের হাতাহাতি হচ্ছিলো, তখন আমি নিজে ওটা ছাড়াই দিছি এবং বলছি যে তো আমরা ভাই বোন, আমাদের সবার একই সমস্যা। এই psc এর আগেও একবার দুর্নীতি করছে, ভুয়াভাবে নিয়োগ দিছে, এটা ধরা পড়ার পর এইবার আবার পরীক্ষা হচ্ছে, একই ভুল আবার করছে।
আমার জানা মতে শুধু এই সেন্টারেই না, তিতুমির, তারপর ঢাকা কলেজ, মহাখালী, বিভিন্ন জায়গায় একই সমস্যা হয়েছে। এই সমস্যার কারণে আমরা পরীক্ষা দিতে পারি না। এই পরীক্ষা না দেওয়ার কারণে এখানে হট্টগোল হয়েছে এবং আমাদের কন্ট্রোলে আনার জন্য বিভিন্ন প্রশাসন আসছে। এখানে প্রশাসন এসে আমাদের সাথে বিভিন্ন ধরনের খারাপ ব্যবহার করছে। কোনো আশ্বাস পাই না আমরা। সমস্যা মূলত প্রশাসনের না, এখানে সমস্যা হয়েছে মূলত পিএসসির সমস্যা। psc 2024 সালের 5ই জুন গত বছরে পরীক্ষা নিয়েছিল। পরীক্ষা নেবার পর প্রশ্ন ফাঁসের কারণে সে পরীক্ষা বাদ হয়ে যায়। পরীক্ষা ক্যান্সেল হওয়ার পর আবার তারা এই তারিখে পরীক্ষা নিল। এই তারিখে পরীক্ষা নেবার পরও বিভিন্ন স্টুডেন্টের তারা সিট দিতে সক্ষম হয় না। যেন আমি এখানে 305 নম্বর রুম ছিল আমার সেন্টার, আমি যাই দেখে আমার এখানে সিট প্ল্যান নাই, সেজন্য আমি পরীক্ষা দিতে পারিনি। প্রবেশের সময় যে সিট প্ল্যান ওখানে আছে, কিন্তু ভিতরে যাওয়ার পর দেখি আমার কোনো সিট নাই ওখানে। আমি আশা করি যে পরবর্তীতে পরীক্ষা নেওয়া হোক। এটা আমার শেষ পরীক্ষা, শুধু আমার না, হাজার হাজার ছেলেপেলের শেষ পরীক্ষা, এটা বয়স শেষ।
আমাদেরকে psc যে ধরনের কেন্দ্র প্রোভাইড করেছিল, আমরা কেন্দ্রে আসছি, আমাদের রুম নাম্বার দিয়ে রাখছিল psc, আমরা রুমে গেছি। রুমে যাওয়ার আগ পর্যন্ত সব কিছুই ঠিক আছে। রুমে যেয়ে দেখি ওখানে আছে সিট প্ল্যান পুরো ভিন্ন। পরে আমরা কয়েকটা রুম দৌড়াদৌড়ি করে পরে যখন জিজ্ঞেস করি, বললো নিচে আচ্ছা কেন্দ্র আছে, টিচাররা আছে, ওদের যেয়ে বলো। ওদের যেয়ে যখন বলতে যাই টিচারদের, তখন দেখি ওখানে আরও 150-200 জন আছে, সবারই সেম প্রবলেম। আমাদের জানা মতে এখন পর্যন্ত আমরা দু একটা জায়গার হচ্ছে খবর পাইছি। আর যেহেতু আমাদের কাছে ফোন নাই, হ্যাঁ, আমরা ওইভাবে আর হচ্ছে যোগাযোগ করতে পারি নাই। দেখা গেলো যে আমরা পরবর্তীতে যখন যোগাযোগ করতে পারলে বুঝতে পারবো যে আরও কেন্দ্রে হচ্ছে হয়েছে কি না।